বিষয়টা হচ্ছে, তৌহিদ আফ্রিদি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং এন্টারটেইনমেন্ট জগতে ছিলেন। তিনি খুব ভালো বিনোদন দিতেন মানুষকে, মানুষও তার বিনোদনটাকে নিত। তার ফ্যামিলি বিভিন্ন ধরনের ব্লগিং তিনি করতেন, তার ব্লগিং নিয়ে তেমন একটা সমস্যা ছিল না। কিন্তু যখন তিনি মানে ডিবির হারুন, যাকে হাউন আঙ্কেল নামে চেনা যায়, এই ডিবির হারুন যখন তার সাথে লিঙ্ক আপ হলো, তখন থেকেই তৌহিদ আফ্রিদিকে ডানপন্থী ঘরানা অর্থাৎ আওয়ামী বিরোধী ঘরানাটা সন্দেহ করা শুরু করে। এবং এইটা বাস্তবিক রূপ পায় যখন জুলাই আন্দোলনটা এস্টাবলিশড হয়, জুলাই আন্দোলনটা একেবারে প্রকট আকার ধারণ করে, তখন কন্টেন্ট ক্রিয়েটরদের দরকার হয়, কারণ সোশ্যাল মিডিয়া দিয়ে ইনফ্লুয়েন্স করা দরকার হয় সরকারের, কারণ সরকারের মূল মিডিয়াগুলোকে বাংলাদেশের জনগণ তখন আর বিশ্বাস করছিল না। সেই সময় তৌহিদ আফ্রিদি একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং রাফসান দ্য ছোট ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটর, এই দুজন কন্টেন্ট ক্রিয়েটর মিলে বাংলাদেশের অন্যান্য প্রথিতযশা যেসব কন্টেন্ট ক্রিয়েটর ছিল তাদের উপর এক ধরনের চাপ প্রয়োগ করতে থাকে। সেটা কিভাবে? তারা তাদেরকে দাওয়াত দেয়, গেট টুগেদার করে, খাবার দাবারের ব্যবস্থা করে, আপ্যায়নের ব্যবস্থা করে এবং কৌশলে চাপ প্রয়োগ করে যে তোমরা আমাদের পক্ষে অর্থাৎ সরকারের পক্ষ হয়ে কাজ করতে হবে। এই তৌহিদ আফ্রিদি সেখানে একজন অনুঘটকের কাজ করে এবং এই সমস্ত বাংলাদেশের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদেরকে বিভিন্ন অ্যাঙ্গেলে যাতে আওয়ামী লীগের পক্ষে তাদের কথাগুলো যায় সেটার জন্য এই কাজগুলো করে। কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সেই ইনফ্লুয়েন্সটা তৈরি করে। যেমন আপনাদের খেয়াল আছে যে রাফসান দ্য ছোট ভাই প্রধানমন্ত্রীর প্রোগ্রামে যে বলছে যে তার খাবার সে খেতে চায়, এটা এক ধরনের কিন্তু অ্যাট্রাকশন তৈরি করা, জনগণের সাথে একজন পাবলিক ফিগার অর্থাৎ রাজনৈতিক নেতার যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে জনগণের যে একটা অ্যাটাচমেন্ট তৈরি করা, এটা কিন্তু রাফসান দ্য ছোট ভাই করেছে। এবং এই পাশাপাশি অনুঘটক হিসাবে ছিলেন তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদি যে কাজটা করেছে, সমস্ত সিআরআই এর হয়ে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদেরকে চাপ প্রয়োগ করা, তাদের মধ্যে আর্থিক লেনদেন সহ সমস্ত কিছুর অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। এবং শেষ পর্যায়ে কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে যেমন একজন আছে প্রথিতযশা কন্টেন্ট ক্রিয়েটর ফুড আপ্পি, ফুড আপ্পি নামটা আমি এখন খেয়াল আসছে না, ওই ফুড আপ্পিও অভিযোগ করেছে এবং এটা সময় টিভি সহ অনেক টেলিভিশনে অনেক গণমাধ্যমে আসছে যে কন্টেন্ট ক্রিয়েটররা যদি সরকারের পক্ষ হয়ে কাজ না করে তাদের বিরুদ্ধে মামলা করা হবে, তাদেরকে গ্রেপ্তার করা হবে, এই ভয়টা দেখানো হয়েছে। এবং এই যে মিডলম্যান অর্থাৎ সব বাংলাদেশের সর্বস্তরের কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে সরকারের মধ্যস্থতা করা, সেই কাজটা তৌহিদ আফ্রিদি করেছে। এই জন্য আসলে তৌহিদ আফ্রিদি একজন দোষী। কিন্তু তৌহিদ আফ্রিদি আমাদের যুগের মানুষ বা আমাদের জেনারেশন থেকেও জুনিয়র। তৌহিদ আফ্রিদির কাজ মানুষ পছন্দ করতো, কিন্তু তৌহিদ আফ্রিদি তার শেষ সময়ে এসে আওয়ামী লীগের ঝান্ডা উড়ানোর চেষ্টা করে এবং তাকে পলক এবং আরাফাত এ দুজনেই খুব ভালোভাবে ব্যবহারের চেষ্টা করে সিআরআই এর মাধ্যমে। এই সিআরআই এর মাধ্যমে অনুঘটক হিসাবে কাজ করেছে তৌহিদ আফ্রিদি। সুতরাং তার এই গ্রেপ্তার হওয়াটা খুবই প্রাসঙ্গিক ছিল। এখন উনি ওনার অবস্থান পরিষ্কার করবেন যে উনি আসলে কি কি কাজ করেছেন। যদি তিনি নির্দোষ হন অবশ্যই তাকে মুক্ত করে দেওয়া হোক, কিন্তু যদি উনি দোষী হন, দোষ হিসেবে প্রমাণিত হন, তবে অবশ্যই তার শাস্তি হওয়া উচিত। কারণ হচ্ছে এক একজন কন্টেন্ট ক্রিয়েটর, কারণ ওই সময় বাংলাদেশের বিরোধী মতের জন্য কোনো গণমাধ্যম কিন্তু ছিল না। ইভেন বিএনপিপন্থী দুইটা টেলিভিশন, এনটিভি এবং বাংলা ভিশন, এই দুইটা টেলিভিশনে পর্যন্ত মানুষ কথা বলতে বা কথা বিএনপির পক্ষে বা বিরোধী মতের পক্ষে, জামাতের পক্ষে কথা বলা যেত না, কথা বলতে পারতো না। এতভাবে টুটি চেপে ধরা হয়েছিল সে সময়। সেই সময় কন্টেন্ট ক্রিয়েটর বা সোশ্যাল মিডিয়াটা ছিল বিরোধী মতের জন্য একটা জায়গা এবং তারা সেটাতে আশ্রয় খুঁজেছে এবং সেই জায়গাটাতে হিট করার জন্য তৌহিদ আফ্রিদি, রাফসান দ্য ছোট ভাই সহ অনেকেই এই অনুঘটকের কাজটা করেছে এবং অনেকেই ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেছে শেখ হাসিনার পক্ষে।
এক্ষেত্রে আপনি কি বলবেন যে রাফসানকেও কি গ্রেপ্তারের আওতায় আনা যেতে পারে?
হ্যাঁ, অবশ্যই। তৌহিদ আফ্রিদি যেভাবে অপরাধী হিসাবে গ্রেপ্তার হয়েছেন, ঠিক রাফসান দ্য ছোট ভাইও এই কাজটা করেছেন। এবং শেখ হাসিনার প্রোগ্রামে যেভাবে আমরা খেতে চাই, এগুলো কিন্তু এক ধরনের পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ। কিন্তু রাফসান দ্য ছোট ভাই যখন বলে মাননীয় প্রধানমন্ত্রী আপনার হাতের রান্না আমি খেতে চাই, এইটা কিন্তু সাধারণ জনগণের সাথে একটা ইন্টারেক্ট করে দিয়েছে তার এই বাক্য। তো সুতরাং উনি তো সোশ্যাল এন্টারটেইনমেন্ট ক্রিয়েট করবে, তিনি কিভাবে ওখানে যায়? তো সুতরাং উনি শেষ পর্যন্ত রাফসান দ্য ছোট ভাই কিন্তু সেই জায়গাটা থেকে সরে আসতে পারেননি, তৌহিদ আফ্রিদি সরে আসতে পারেননি। কিন্তু আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর কি জানি জুলাই আন্দোলনের সময় উনি কিন্তু ছিলেন, হ্যাঁ, না না কাফি না, শুধু not only কাফি, আরও একজন আছে যে নারীদের সাথে খুব ভালো কন্টেন্ট বানায় মেয়েদের ব্যাপারে, সেই ব্যক্তিও কিন্তু জুলাই আন্দোলনে নিজের ভুল বুঝতে পেরেছে এবং সে কিন্তু একটা নিউট্রাল অবস্থানে ছিল। ফুড আপ্পি নিউট্রাল অবস্থানে ছিল, দূরে সরেছে, বরং আওয়ামী লীগের অবস্থানটাকে বিদ্রুপ করেছে, সমালোচনা করেছে। সেজন্য আমি রাফসান দ্য ছোট ভাইকেও দায়ী করব।